এবার আমরা গুণনীয়ক কিভাবে নির্ণয় করতে হয় এটা শিখবো। আমরা শিখবো কিভাবে গুণনীয়ক নির্ণয় করতে হয়, একটি সংখ্যাতে কতগুলো গুণনীয়ক আছে কিভাবে বের করতে হয়, এইগুলো এখন শিখবো, ঠিক আছে? তো গুণনীয়ক সম্পর্কে আমরা জেনেছি যে কোনো সংখ্যা যে যে সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য তা হলো তার গুণনীয়ক, তাই তো? মনে করো একটা সংখ্যা আহ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের গুণনীয়ক কি কি আছে বা কয়টি আছে এটা বের করা কিভাবে? পঁয়তাল্লিশকে প্রথমে একের সঙ্গে কত গুণ করলে পঁয়তাল্লিশ হয় সেটা চিন্তা করবো, একের সাথে পঁয়তাল্লিশ। এরপরে দেখবো এটা দুই দ্বারা বিভাজ্য কিনা, যেহেতু এটা বেজোড় সংখ্যা দুই দ্বারা বিভাজ্য না, তিন দ্বারা বিভাজ্য কিনা, অবশ্যই তিন দ্বারা বিভাজ্য, কারণ পাঁচ আর চার যোগ করলে পাঁচ আর চার নয়, নয় তিন দ্বারা বিভাজ্য, সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। আমরা এরপরে বিভাজ্যতা শিখবো, ঠিক আছে? তো তার আগে দেখি এটা তিন দ্বারা বিভাজ্য, তিন গুণ নয়, তাই না? নো, তিন গুণ পনেরো, চার দ্বারা বিভাজ্য না, পাঁচ দ্বারা বিভাজ্য, পাঁচ গুণ নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় দ্বারা বিভাজ্য না, সাত দ্বারা বিভাজ্য না, আট দ্বারা বিভাজ্য না, আর নয় দ্বারা তো দেওয়া হয়ে গেছে, তাই তো? তাহলে এই যে সংখ্যাগুলো পেয়েছি এক, তিন, পাঁচ, নয়, পনেরো, পঁয়তাল্লিশ, এগুলো হচ্ছে পঁয়তাল্লিশের কি গুণনীয়ক। তাহলে পঁয়তাল্লিশের গুণনীয়ক কি? এক, তিন, পাঁচ, নয়, পনেরো, পঁয়তাল্লিশ। তাহলে আমরা পঁয়তাল্লিশের গুণনীয়ক বের করার জন্য একটি সংখ্যাকে এইভাবে ভেঙে ভেঙে লিখবো, ঠিক আছে? আচ্ছা, তোমরা এবার নির্ণয় করো ছত্রিশের গুণনীয়ক কয়টি, কত?
স্যার আগে একবার লিখেছে, সবাই দেখে দেখে লিখে নেবে আরেকবার।
আচ্ছা, এটা এটা বাদে, এটা বাদে, তাই তো? সরি, তাহলে তুমি আহ আটচল্লিশের গুণনীয়ক কি কি এগুলো লেখো। আটচল্লিশের গুণনীয়ক কি কি একটু সবাই চেষ্টা করো। এক গুণ আটচল্লিশ, তাই না? এরপর দেখো দুই দ্বারা বিভাজ্য কিনা, যদি একক স্থানে জোড় আছে দুই দ্বারা বিভাজ্য, হ্যাঁ দুই গুণ কত হবে? দুই দিয়ে ভাগ করলে দুই দুখানি চার, চার দুখানি আট, চব্বিশ। এবার তিন দিয়ে ভাগ করলে মেলে কিনা, তিন গুণ তিন একে তিন, তিন ছয় আঠারো, ওকে। চার দিয়ে ভাগ করলে মেলে কিনা, চার গুণ চার একে চার, চার দুখানি আঠারো। যেহেতু একক স্থানে শূন্য বা পাঁচ নাই, পাঁচ দ্বারা বিভাজ্য না, ছয় দ্বারা বিভাজ্য কিনা, ছ ছ ছ সাতা বিয়াল্লিশ, ছ আট আটচল্লিশ, ছয় গুণ আট, এর মাঝে একটা সংখ্যা আছে সাত, যেহেতু সাত দ্বারা বিভাজ্য না, আট দ্বারা বারো দ্বারা ষোলো দ্বারা এগুলো তো দেখাই হয়ে গেছে।
স্যার আট নাম্বার ছয় দিয়ে গুণ করলে হয় না?
আটে ছয় গুণ করার দরকার নাই, যে ছয় দ্বারা গুণ, ছয়কে আট দিয়ে গুণ করা যায়, আটকে ছয় দিয়ে গুণ করা একই, এজন্য এগুলো আর চিন্তা করার দরকার নাই। যখন দেখবো যে এই লাস্টের অঙ্ক এর অঙ্ক মাঝে কোনো সংখ্যা বিভাজ্য না, তখন আর চিন্তা করবো না। যেমন ছয় এবং আটের মাঝে কত? সাত, সাত দ্বারা বিভাজ্য না, বাকি আর চিন্তা করার দরকার নেই, বাকিগুলো এখানে চলে আসছে অলরেডি।
ঠিক আছে? এজন্য আমরা এই সংখ্যাগুলোকে এর গুণনীয়ক বলবো। কত? এক, দুই, তিন, চার, ছয়, আট, বারো, ষোলো, চব্বিশ এবং আটচল্লিশ হচ্ছে আটচল্লিশের গুণনীয়ক। এখন কোনো একটি সংখ্যার কতগুলো গুণনীয়ক আছে, কয়টি গুণনীয়ক আছে, মনে করেন একটা সংখ্যা দিল যে এর কয়টি গুণনীয়ক আছে, কোন কোন গুণনীয়ক তা বলি নাই, কয়টি গুণনীয়ক আছে, এটা আমরা এইভাবেও বের করতে পারি গুণে, আর আরেকটা সূত্র দিয়ে আমরা বের করতে পারি। আমরা এইটি আলোচনা করবো যে কিভাবে আমরা গুণনীয়ক বের করতে পারি। ওকে, তাহলে আমরা দেখি কিভাবে কোন সংখ্যার গুণনীয়ক কিভাবে বের করা যায়। তার আগে একটা জিনিস শিখতে হবে যে মনে করো একটি সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে আবার গুণ করলাম, তিন গুণ তিন, তিন গুণ তিন, এই তিন কয়বার গুণ করেছি বলতো?
তিনবার।
দুইবার গুণ করেছি, দুইবার না?
তিনবার।
তিনকে তিনের সাথে তিন গুণ করেছি, তিনের সাথে একই সংখ্যা গুণ করেছি, কয়টা তিন? দুইটা তিন। তাহলে এই দুইটা তিন, এই দুইটা সামনে উপরে যাবে, এটাকে বলে সূচক। কোন সংখ্যা যতবার গুণ করা হয় তা হলো তার সূচক। কোন সংখ্যা যতবার গুণ করা হয় তা হলো তার সূচক। তাহলে আমি যদি দুই গুণ দুই গুণ দুই গুণ দুই লিখি, তাহলে এটা সূচক কত হবে? দুইয়ের
উপর তিন।
দুইয়ের উপরে দুইয়ের উপরে হবে চার, এক দুই তিন চারটে, চারটে দুই, তাহলে এই চারটে হচ্ছে তার দুইয়ের কি সূচক, দুইয়ের কি এটা সূচক। তাহলে আমি কোন সংখ্যার আহ যতবার গুণ করা হয় তাহলে তার সূচক বা পাওয়ার বা ঘাত, ঠিক আছে? এটা বড় ক্লাসে গেলে তোমরা এগুলো শিখবা। তো এটা জাস্ট এই গুণনীয়ক বের করার জন্য এটা লাগবে, এই জন্য আমরা জাস্ট এটা শিখলাম, ঠিক আছে? এখন দেখো আমি মনে করো বলেছে যে আটচল্লিশের কয়টি গুণনীয়ক আছে, আটচল্লিশের কয়টি গুণনীয়ক আছে, গুণে বলো তো কয়টি গুণনীয়ক আছে, করেছেন একটু আগে, কয়টি কয়টি গুণনীয়ক আছে গুণে বলো একজন।
দশটা।
দশটা আছে, দশটি আছে, ওকে। তাহলে আটচল্লিশের দশটি গুণনীয়ক আছে, এটা তো আমরা গুণ করে করে দেখে পেয়েছি, পেয়েছি কিনা? এইটাকে আমরা সহজ কোনো পদ্ধতিতে বের করতে পারি কিনা? তাহলে বড় বড় সংখ্যার ক্ষেত্রে এই পদ্ধতি অ্যাপ্লাই করলে আমরা সহজে বের করতে পারবো, তাই কিনা? ওকে, তাহলে আমরা প্রথমে কি করব, এই আটচল্লিশ যে সংখ্যাটি আছে এটাকে আমি ভাগ করার চেষ্টা করব। কত কত দিয়ে ভাগ হয়? দুই দিয়ে ভাগ যায়। সবসময় মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করবো, খেয়াল করি মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করবো। তার মানে কত হয়? দুই দোকানে চার, চার দোকানে আট, আবার দুই দিয়ে ভাগ করো, দুই এককে দুই, দুই দুখানি চার, আবার দুই দিয়ে ভাগ করো, ছয় দুখানি বারো, আবার দুই দিয়ে ভাগ করো, তিন দুখানি ছয়, ঠিক আছে? এখন এই আটচল্লিশ সংখ্যাটিকে আমি লিখতে পারি কি বলো, দুই এর পাওয়ার কত বলো তো? এক দুই তিন চার, দুই চারবার গুণ হয়েছে না? আচ্ছা আমি এইভাবে আগে লিখে নিই, তাহলে হয়েছে কত? দুই, এই উপরে চার আসবে, আর গুণ তিন। তিন কতবার আছে? একবার আছে। তিনের পাওয়ার কত? এক। তিনের পাওয়ার কত? এক। এবার দেখো মজার জিনিস হচ্ছে এই যে দুইয়ের উপরে যে চার আছে, এই চারের সাথে এক যোগ করো, কত হয়? চার যোগ এক, আর এখানে এই একের সাথেও এক যোগ করো, তাহলে কত হলো? পাঁচ গুণ দুই সমান দশটি। এইভাবে কিন্তু বের করতে পারি। তার মানে আমি কোন সংখ্যাকে যদি আমি এরকম পাই যে A to the power M R A to the power N বা B to the power N, A B যে কোনো মৌলিক সংখ্যা, এ বি যে কোনো মৌলিক সংখ্যা, তাহলে এর গুণনীয়ক সংখ্যা কত হবে? এর গুণনীয়ক সংখ্যা
স্যার একটু সরেন, একটু করতে পারছি।
সরছি দাঁড়া লিখে, হ্যাঁ সংখ্যা হবে এই M plus one into M N plus one plus one. তার মানে আমরা সহজে এই সূত্র ব্যবহার করে আমরা গুণনীয়ক সংখ্যা নির্ণয় করতে পারবো। এম এবং এন যে কোনো সংখ্যা আসতে পারে, তাই না? আচ্ছা, যদি আমি এরকম পারি, মনে করো three to the power two into five to the power three, এইরকম যদি পাই কখনো, তাহলে এর গুণনীয়ক কয়টি হবে? এর গুণনীয়ক হবে টুর সঙ্গে এক যোগ করব আর এর সাথে থ্রির সঙ্গে এক যোগ করে গুণ করব, তাহলে three into four equal to twelve, বারোটি গুণনীয়ক থাকবে। তাহলে আমাকে ফার্স্টে এইভাবে ভাঙানোর পরে পাওয়ার আকারে লিখবো, প্রত্যেকটা পাওয়ারের সাথে এক যোগ করে গুণ করব। ক্লিয়ার? এক যোগ করে গুণ করব। এইবার যদি মনে করো যে একটা সংখ্যা আট, এর কয়টি গুণনীয়ক আছে? তাহলে আটের গুণনীয়ক আছে, আটকে ভাঙবো দুই দিয়ে, চার দোকানি আট, দুই দিয়ে দুই দোকানি চার, তাহলে কয়টা দেখো তো?
তিনটা
না না সরি তিনটা না, two to the power three লিখছি, two to the power three লিখছি না, বা দুই এর পাওয়ার কত লিখছি? দুই এর পাওয়ার লিখছি তিন, তার মানে গুণনীয়ক হবে তিনের থেকে এক বেশি, অর্থাৎ চারটি হবে। এই যা পাওয়ার হবে তার থেকে এক বেশি হবে, বুঝেছো? এইভাবে আমরা গুণনীয়ক সংখ্যা কত বের করতে পারি।
হলো এক দুই।
এক বেশি দিয়ে যদি একটা থাকে এক বেশি দিব, আর যদি একাধিক থাকে ওইগুলো পরস্পর গুণ করে আমি সহজে গুণনীয়ক সংখ্যা কয়টি বের করতে পারবো। আমরা সবাই বুঝছি, ঠিক আছে? তাহলে আমরা কি কি বুঝলাম? প্রথমে গুণনীয়ক এবং গুণিতকের ধারণা দিলাম, তারপরে কয়টি গুণনীয়ক আছে সেটা বের করলাম, গুণনীয়ক কি কি আছে সেটা বের করলাম, ঠিক আছে? মানে কি কি আছে এটা প্রথমে বের করছিলাম, কোনটা কোনটা কত কত আছে গুণনীয়ক, ঠিক আছে? এটা তো এইভাবে আমরা সমস্যার সমাধান করতে পারবো। ওকে।